চট্টগ্রাম মার্কেটে নারীকে লাঞ্ছিতর ভিডিও চাঁদপুর রেলওয়ে হকার্স মার্কেটের নামে চালিয়ে দিয়ে অপপ্রচার, ব্যবসায়ীদের মাঝে ক্ষোভ। চট্টগ্রাম একটি মার্কেটে নারী ক্রেতাকে লাঞ্ছিতের ভিডিও চাঁদপুর রেলওয়ে হকার্স মার্কেটের নামে চালিয়ে দেওয়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এতে চাঁদপুর রেলওয়ে হকার্স মার্কেটের নামে মিথ্যা অপপ্রচার করায় ব্যবসায়ীদের মাঝে ক্ষোভ সৃষ্টি হয়। চাঁদপুর রেলওয়ে হকার্স মার্কেট ব্যবসায়ী সমিতির সভাপতি মোহাম্মদ মহসিন মিয়া বুধবার চাঁদপুরের একটি ফেসবুক আইডি থেকে চট্টগ্রাম একটি মার্কেটে নারী ক্রেতাকে লাঞ্ছিতের ভিডিওটি চাঁদপুরের রেলওয়ে হকার্স মার্কেটের ঘটনা বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত। যে ব্যক্তি এই কাজটি করেছে তাকে চিহ্নিত করা হয়েছে এবং সে অসাবধানতাবশত কাজটি করেছেন বলে ভুল স্বীকার করেছেন এবং ক্ষমা চেয়েছেন। আগামী দিনে কেউ যদি মার্কেটের নামে মিথ্যা অপপ্রচার করে তাহলে তার বিরুদ্ধে সমিতির পক্ষ থেকে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। হকার্স মার্কেটের বিরুদ্ধে অপপ্রচার বন্ধের লক্ষ্যে বুধবার সকালে চাঁদপুর রেলওয়ে হকার্স মার্কেট ব্যবসায়ী সমিতির নিজস্ব কার্যালয়ে এক জরুরি সভা অনুষ্ঠিত হয়। সমিতির সভাপতি মোহাম্মদ মহসিন মিয়ার সভাপতিত্বে সমিতির সমন্বয়ক ও জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক ফয়সাল আহমেদ বাহার, সিনিয়র সহসভাপতি মুজিবুর রহমান আখন্দ, সহসভাপতি মিজানুর রহমান খান, সহসাধারণ সম্পাদক আল আমিন খান, সোহেল মৃধা, সহসাংগঠনিক খালেদ মাহমুদ, কোষাধ্যক্ষ আমিনুল ইসলাম, সহকোষাধ্যক্ষ মোহাম্মদ আনোয়ার হোসেন, সহদপ্তর সম্পাদক মাহফুজুর রহমান, ক্রীড়া ও সমাজ কল্যাণ সম্পাদক আলী হোসেন, সদস্য ইসাক মিজি, দেলোয়ার হোসেন, আব্দুল আউয়াল শরীফ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আমি চাঁদপুর রেলওয়ে হকার্স মার্কেট ব্যবসায়ী সমিতির সভাপতি। গতকাল কে বা কাহারা চিটাগাং একটা মার্কেটের এই একটা মহিলার ফুটেজ দিয়েছে খারাপ আচরণের এবং দাম বেশি বেশি ধরে এরকম একটা ভিডিও দিচ্ছে আমাদের চাঁদপুরের যে কোনো একজন লোক। ওটা আমরা ব্যবসায়ী সমিতি, চাঁদপুরের ব্যবসায়ী সমিতি ফাইন্ড আউট করে ওই লোককে শনাক্ত করে বের করে নিয়ে আসছি। নিয়ে আসার পরে আজকা আমাদের ব্যবসায়ী সমিতি এবং মালিক সমিতির সদস্য ছিল, আমাদের বাহার ভাই ছিল, ওনার উপস্থিতিতে ওই লোকদেরকে নিয়ে আমরা এটা দেখছি যে এটা আমাদের চাঁদপুরের সমস্যা না, এটা চিটাগাংয়ের সমস্যা। ওই লোক ফেসবুকে একটা স্ট্যাটাস দিছে আমাদের চাঁদপুরের হকার্স মার্কেটের সমস্যা বইলা নাম মেনশন করে বলছে, এতে করে আমাদের চাঁদপুরের হকার্স মার্কেটের ভাবমূর্তি নষ্ট হয়েছে, আমাদের ব্যবসায়িক ইমেজ নষ্ট হয়েছে, আমাদের ক্রেতাও ক্রেতারাও নিরুৎসাহ নিরুৎসাহ প্রকাশ করছে আমাদের মার্কেটে আসার জন্য। এজন্য উনি দুঃখ প্রকাশ করছে এবং আমাদের কাছে, আমাদের সমিতির কাছে দুঃখ প্রকাশ করছে যে ওটার জন্য তিনি ক্ষমাপ্রার্থী হয়েছেন এবং একটা বিবৃতি দিয়েছেন যে এই ভুলটা উনি নিজের থেকেই এই সাংবাদিকদের মাধ্যমে এবং ফেসবুকের মাধ্যমে বিভিন্ন মিডিয়ার কাছে উনি বিবৃতি দিয়েছেন যে ওনার ভুলের জন্য উনি ক্ষমা প্রার্থী। আর আপনারা ক্রেতারা আমাদের মার্কেট বা বাইরে যারা এগুলা দেখছেন শুনছেন, আপনারা বিভ্রান্ত হবেন না। আপনারা কেউই আমাদের এই চাঁদপুরের মার্কেটের এইটা কোনো ইয়া না, আপনারা সবাই আমাদের মার্কেটে আসবেন, ভালো থাকবেন। আর ভবিষ্যতে কেউ এই ধরনের কার্যকলাপে জড়িত হবেন না। জড়িত হলে আমাদের মার্কেট বা বাইরের আমাদের নামে এই ধরনের কেউ যদি বিভ্রান্তমূলক অপরাধমূলক কার্যকলাপ পরিচালনা করেন তাহলে তাদের জন্য কঠোর কঠোর অবস্থান হবে।